পাকিস্তানে বিএসএফ জওয়ান আটক, আতঙ্কে রিষড়ার পূর্ণম কুমার সাউয়ের পরিবার। বৃহস্পতিবার সকালেই তেহট্টের এক জওয়ানের মৃত্যুর খবরে মন ভারাক্রান্ত ছিল রাজ্যবাসীর। তারই মধ্যে সন্ধ্যায় আরও এক দুঃসংবাদ। পাকিস্তানে বিএসএফ জওয়ান হিসেবে কর্মরত রিষড়ার পূর্ণম কুমার সাউকে আটক করেছে পাকিস্তান রেঞ্জার্স। সূত্রের খবর, তিনি পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরে মোতায়েন ছিলেন। বুধবার বিকেলেই ভুল করে সীমান্ত অতিক্রম করে তিনি পাকিস্তানে ঢুকে পড়েন। এরপরই পাকিস্তানি সেনার হাতেই তিনি ধরা পড়েন। এখন তার মুক্তির জন্য দুই দেশের সীমান্ত বাহিনীর মধ্যে ফ্ল্যাগ মিটিং চলছে বলেই জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। পূর্ণমবাবুর বয়স প্রায় 40। তিনি প্রায় 17 বছর ধরে বিএসএফ এ কর্মরত। বাড়ি হুগলির রিষড়ার হরিসভা এলাকায়। কিছুদিন আগেই ছুটি কাটিয়ে 31শে মার্চ কাজে ফেরেন তিনি। তার পরিবারে রয়েছেন বাবা মা, স্ত্রী রজনী সাউ এবং 7 বছরের এক সন্তান। খবর পৌঁছানোর পরই কান্নায় ভেঙে পড়েছেন মা দেবন্তী দেবী। চোখের জল মুছেও কোনো মতে বলেন, আমার ছেলে শুধু নিরাপদে বাড়ি ফিরে আসুক। স্ত্রী রজনী সাউ জানিয়েছেন, শেষবার মঙ্গলবার রাতে কথা হয়েছিল। ওর বন্ধু ফোন করে জানায় অন ডিউটি থাকাকালীন পাকিস্তানে আটকে পড়েছে। আমরা শুধু চাই ও যেন সুস্থভাবে ফিরে আসে। রাত বাড়ার সঙ্গে সঙ্গেই বাড়ির সামনে ভিড় জমেছে প্রতিবেশীদের। টিভির পর্দা থেকে চোখ সরাতে পারছেন না কেউ। সবার একটাই আশা, পূর্ণম কুমার সাউ যেন দ্রুত ঘরে ফিরতে পারেন। প্রতিবেশী রাজকুমার সাউ বলেন, এই মানুষগুলো দারুণ ভালো। পূর্ণমদাকে শেষ দেখা হয়েছিল দোলের দিন। এমন কিছু ঘটবে ভাবিনি। গোটা পাড়া এমনকি রাজ্যবাসীও এখন অপেক্ষায়, কখন আসবে সেই আশার খবর।
ये रात के घटना सुबह में भइल, हम लोग के मालूम ना रहे।
সকালে হয়ে
और फिर रात में कोई फोन कल तो हम लोग के मालूम भइल, तो वो सही ना बतावत रहे, कोई बतावत है सुबह से थोड़ा मालूम भइल।
ওর বন্ধু ফোন করেছে।
अच्छा,
ঘটনা 6টার সময় হয়েছে সকালে।
কি চাইছেন আপনি মা? তো কি চাইছেন, কি চাইবেন? সরকারের কাছে কি আবেদন?
वहाँ चाहती तो हाँ
সরকারের কাছে কি চাইছেন আপনার ছেলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসুক?
सरकार से तोर का मांग बा?
और मांग हमार लड़का सही सलामत हमारा सामने आ जाए, जैसे आँचल भरल है तो फिर भर जाए हमार। हम चाहता नहीं, हम रात से हमनी के काल से खैले पियले नहीं जाने।
কি বলবেন? কখন খবর পেলেন? কি কি জানতে পারলেন?
কালকে খবর পেয়েছি।
হ্যাঁ,
কালকে রাতে ৮টার সময় ওনার একটা বন্ধুর ফোন এসেছিল কি বরের সাথে কখন কথা হয়েছে।
হুম
তো আমি বললাম কি কাল রাতেই তো কথা হয়েছে, কি হয়েছে বলুন। তো ওরা কিছু বলছিল না, বলছে বারবার একটাই কথা কি আপনার হাজব্যান্ডকে পাকিস্তান থেকে অ্যারেস্ট করে নিয়েছে।
হুম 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 হ্যাঁ,
তো আমি বললাম কেন, কি করলেন উনি? তখনও ওরা কিছুই জানাচ্ছে না।
হুম।
তারপরে ডিপার্ট থেকে কোনো ওনাদের ইনফরমেশান আসেনি কি মানে আপনাদের ফ্যামিলি মিসিং আছে বা কিছু। ওই বন্ধুটাই শুধু জানালো কি এরকম এরকম কথা আছে, ব্যাস, আর কিছু জানায়নি ওরা।
অফিসিয়ালি কিছু জানতে পেরেছেন?
না না, ওরা বন্ধুদের থেকে জানতে পারছি কি ওনার এরকম কন্ডিশন আছে।
কোথায় ছিল উনি? এখন কোথায় ছিল
ও পাঠানকোটে ডিউটি ছিল ওনার।
উনি? কি বর্ডারেই?
হ্যাঁ, বর্ডারে ডিউটি ছিল।
কতদিন ধরে ওখানে ছিল?
এই তো 2 মাস না আগে তো ওনার কুম্ভ ডিউটি, কুম্ভ মেলাতে ডিউটি ছিল, তারপর পাঠানকোট পাঠিয়েছিল ওই বর্ডারে।
হুম হুম।
এখন এই তো ছুটিতে এসেছিলেন, ওই 20-21 দিন হলো না এখান থেকে গেছেন উনি ডিউটিতে।
আচ্ছা আচ্ছা, তার কবে কথা হলো আপনার সাথে, কখন ফোনে লাস্ট?
পরশু পরশু রাতে কথা হয়েছিল ওনার সাথে।
আচ্ছা, কি বললো এই যে কাশ্মীরের ঘটনা নিয়ে কিছু কথা হয়েছে?
হ্যাঁ, ওটা নিয়েই আমরা কথা বলছিলাম কি এরকম এরকম হয়েছে, এখানকার কন্ডিশন ঠিক নেই, এগুলোই কথা হচ্ছিল।
হুম হুম।
আমি কি করে জানবো কি কালকে আমার বরের সাথে এরকম হয়ে যাবে?
না, উনি কি বর্ডার ক্রস করে গিয়েছিলেন বললো?
আমি কিছুই জানি না।
আচ্ছা, এখন কি চাইছেন?
কি চাইবেন? কি চাই?
আমি চাইছি উনি ভালো ভালো করে আমাদের এখান থেকে চলে আসুক।
বাড়িতে ফিরে আসুক, তাই তো?
হ্যাঁ।
উনি কি প্রথম থেকেই চাইতেন যে আর্মিতে কাজ করবেন বা? হ্যাঁ।
হ্যাঁ, ওনার এমই ছিল ডিফেন্স লাইনে জব করার।
হুম। আচ্ছা।
ঘটনা শুনেছেন আজকে, আপনাদেরই প্রতিবেশী, তিনি ডিউটি করছিলেন পাঞ্জাবে।
হ্যাঁ, আমি আজকে শুনেছি এটা।
হ্যাঁ,
আজকে দেখেছি কি বুঝেছি কি ও ওপারে চলে
কি শুনলেন?
লোগো নামা,
গেছেন পাকিস্তানে।
কোথায়? পাকিস্তান।
হ্যাঁ, ধরা পড়েছেন, কী হয়েছে ধরে নিয়েছে জানতে।
হ্যাঁ,
বাড়ির ওনার বাড়ির সব কাঁদছে, দেখছি কী হচ্ছে। ওর ছেলে আসছে, ওর ভাগনা আসছে, ভাগনা ফোন করেছি, আসছে, ওনার সাথে কথা বলুন, দেখুন কী হচ্ছে।
কি বলবেন এই ধরনের ঘটনা, কি বলবেন?
কিছু বলাই নেই দাদা, তো বুঝতেই পারছি না এখন ওর যে কাণ্ড হয়েছে, তারপরে এটা হয়েছে, আমার তো নিজেই খারাপ লাগছে।
লোগো নামা, লোগো নামা। কোথায় পোস্টিং ছিল জানো?
এটা জানি না দাদা। এটা না, একদম ভালো ছিল, একদম ভালো, কোনো কারোতে ঝগড়া ফাগড়া নেই।
আচ্ছা, কেমন ছিল সে? কেমন ছিল? বাড়িতে কে কে আছে?
বাড়িতে ফ্যামিলি আছে ওনার, বাবা মা, ওর ওয়াইফ আছে, একটা ছেলে আছে, ছোটো ছেলে, সব ভালো।
কে কে? লাস্ট লাস্ট কবে এসেছিল এখানে?
কিন্তু লাস্ট আগে ছুটিতে এসেছিলো, হ্যাঁ, হোলিতে এসেছিলো তো। কথাবার্তা ভালো ওনার, সব সব ভালো ভালো।
কী নাম আপনার? নামটা?
আমার নাম রাজকুমার sir.
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল Medicare general hospital, Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।